আসসালামু আলাইকুম। আ স্বাগতম the diverse lens চ্যানেলে। আ আজকের আলোচনার বিষয় হচ্ছে যে আমরা কিভাবে আসলে ভালো থাকতে পারি এবং আ সুখী জীবনযাপন করতে পারি। অ- অনেকেই আ মনে করেন আ ভালো থাকা মানেই প্রচুর টাকা-পয়সা থাকা বা আবার অ- কেউ ভাবেন যে আ সুখী জীবন মানে সততার সাথে শান্তিপূর্ণ জীবনযাপন। আ- আসলে ভালো থাকা ও সুখের সংজ্ঞা আসলে একেকজনের কাছে একেক রকম এবং আ- আজ আমরা দেখব অ- কিছু সাধারণ অভ্যাস যা আমাদের সবার জন্য ভালো থাকা ও সুখী জীবনযাপনে সাহায্য করতে পারে। তো প্রথম এ আমরা আসি যে আ ভালো থাকার আসলে মানেটা কি? আ তো প্রথম এই প্রশ্ন আসে আ যে ভালো থাকার মানেটা কি আসলে? কারো জন্য ভালো থাকা মানে প্রচুর ধনসম্পদ অর্জন করা, আবার আ কারো কাছে ভালো থাকা মানে পরিবার নিয়ে শান্তিতে থাকা। তাই সুখী জীবনযাপন করার জন্য আ- আপনাকে প্রথম বুঝতে হবে আপনার জন্য আসলে ভালো থাকার মানেটা কি? উ- দেন আ ভালো থাকতে চাইলে আসলে আপনাকে আ কিছু অভ্যাস গড়ে তুলতে হবে। তো সুখী এবং আ ভালো থাকার জন্য কিছু গুরুত্বপূর্ণ অভ্যাস রয়েছে যা প্রতিদিনের জীবনে আপনি যদি আনতে পারেন তাহলে আপনার জীবন অ- অনেক সহজ হতে পারে। এক নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে যে আপনাকে কৃতজ্ঞ থাকা। আ লাইক প্রতিদিন সকালে পাঁচ মিনিট সময় নিয়ে আপনি ভাবুন ঘুম থেকে ওঠার পরে যে আজকের জন্য আপনার জীবনের কোন, কোন জিনিসের জন্য আপনি কৃতজ্ঞ। এটি আপনার মনে একটা ইতিবাচক অ- ভূমিকা রাখবে। কারণ আপনার জীবনে যদি ইতিবাচক কিছুই না থাকতো তাহলে আসলে আপনি বাঁচতে পারতেন না। সো ওই ইতিবাচক দিকটা আসলে খুঁজে বের করুন এবং নিজেকে আ এবং এবং ওই ইতিবাচক দিকটার জন্য আসলে আপনি কৃতজ্ঞ থাকুন। এবং নিজের যত্ন নেওয়া। যেমন আপনি আ- আমরা এতটাই ব্যস্ত থাকি যে আসলে নিজের আ জন্য চিন্তা করা বা নিজের যত্ন নিতেই আসলে আমরা ভুলে যাই এত ব্যস্ততার মাঝে। তো নিজের জন্য আসলে আপনাকে সময় বের করতে হবে এবং এটা হতে পারে যে প্রতিদিন দশ মিনিট আপনি মেডিটেশন করতে পারেন বা কোনো একটা প্রিয় বই পড়তে পারেন অথবা আপনি শুধু রু- আরামই করলেন। আ শুধু রিল্যাক্স রিল্যাক্স করে কাটিয়ে দিলেন দশ টা মিনিট। আ বাট গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার নিজেকে আসলে আ সময় দিতে হবে এবং আ অর্থের পিছনে আ খুব বেশি না ছুটে আসলে অভিজ্ঞতার পিছনে যদি আপনি বিনিয়োগ করতে পারেন এটা আসলে আপনাকে একটা মানসিক শান্তি এবং আ আ দীর্ঘ পরিসরে আ এটা আপনি অনেক বেশি সুফল পাবেন। তো সুখী হওয়ার জন্য প্রয়োজনীয় নয় যে আপনাকে অনেক টাকা আসলে উপার্জন করতে হবে। বরং অ- অভিজ্ঞতা অর্জন আপনার মনের শান্তি এবং আত্মতৃপ্তি আসলে বাড়াবে। এবং আ অন্যদের সাথে আসলে আপনার সম্পর্ক কেমন সেই বিষয়টা আসলে অনেক গুরুত্বপূর্ণ ভালো থাকার জন্য। তো সুখী জীবনযাপনের আ- আরেকটা বড় উপায় হলো যেমন সুন্দর সম্পর্ক গড়ে তোলা। যদিও অ- সুন্দর সম্পর্কটা আসলে আ একপাক্ষিক হয় না। যেমন এটা হতে পারে আপনার সাথে আপনার বাবা-মার সম্পর্ক, আবার আপনার সাথে আপনার বন্ধুদের সম্পর্ক অথবা আপনার সাথে আপনার আ- আত্মীয়স্বজনের সম্পর্ক। তো এটা আসলে অ্যা ওয়ান সাইডেড না। আ এটা আসলে অ্যা টু ওয়ে আ একটা ভালো সম্পর্ক হইলে সেটা খুবই ভালো। কিন্তু আ আ চেষ্টা করা। আ লাইক যেহেতু সুখী জীবনযাপনের জন্য সুন্দর সম্পর্ক গড়ে তোলাটা আসলে খুব গুরুত্বপূর্ণ। তো প্রিয় পরিবার, বন্ধু এবং আ প্রিয়জনের সাথ- প্রিয়জনের সাথে আপনি সময় কাটান এবং আপনার মানসিক স্বাস্থ্যটাও ডেফিনিটলি খুব ভালো রাখবে। তাই কাজের ব্যস্ততায় সময় পেলেই ফোন করে আ কথা বলুন বা একসাথে সময় কাটান। সেটা হতে পারে পরিবারের সাথে বা বন্ধুদের সাথে। এবং আরেকটা পয়েন্ট হচ্ছে যে আপনি সততার সাথে জীবনযাপন করার চেষ্টা করুন। কারণ অনেকে মনে করে যে সত- সত্য এবং সততার পথে চললে জীবন অনেক কঠিন হয়ে যায়। আ কিন্তু মনে রাখবেন যে সততার সাথে জীবনযাপন করলে আপনার ভিতরে কোনো অ- অপরাধবোধ থাকবে না। এটি আপনাকে আ দীর্ঘমেয়াদে একটা মানসিক প্রশান্তি দিবে। আ এটা ফর সিওর। আ যদিও অ- সততার সাথে থাকাটা লাইক আমরা আ সবসময় সব পরিস্থিতিতে আ সৎ হওয়াটা আসলে আ অনেক চ্যালেঞ্জিং হয়ে যায়। বাট আ চেষ্টা করা I think আ তাহলে আসলে আপনার মনের মধ্যে কোনো অ- যেটা বললাম যে কোনো আসলে অপরাধবোধ থাকবে না এবং আপনি খুব আ ভালো অনুভব করবেন। আরেকটা জিনিস হচ্ছে যে আ- আপনার ব্যর্থতাকে গ্রহণ করা শিখতে হবে এবং নিজের মধ্যে যে সীমাবদ্ধতাগুলো আছে সেগুলাকে আসলে মেনে নেওয়া। কারণ আ পৃথিবীতে কোনো মানুষই আসলে মানে পারফেক্ট না। সবার মধ্যেই আসলে কোনো না কোনো ল্যাকিংস আছে বা কোনো সীমাবদ্ধতা আছে। সো এবং ফেইলিওর থাকবেই। আমারও ফেইলিওর আছে এবং প্রত্যেকটা মানুষেরই কোনো, কোনো না কোনো ফেইলিওর আছে। ফেইলিওর আসলে আমাদের আ জীবনের আসলে একটা অবিচ্ছেদ্য পার্ট। তো এটা আসলে মেনে নেওয়া। এটার এটার জন্য আসলে হতাশ না হওয়া। তো নিজের সীমাবদ্ধতা যদি আপনি মেনে নিতে পারেন এবং ব্যর্থতাগুলোকে যদি আপনি আ- আপনার শেখার সুযোগ হিসাবে দেখতে পারেন, এটা আপনাকে আ লাইক আপনি যখন ব্যর্থতাকে নতুন সুযোগ হিসাবে নিবেন তখন আপনার জীবনে আরো অনেক ভালো পথ এগিয়ে আসবে। নতুন, নতুন অ- সুযোগ তৈরি হবে আপনার জীবনে। আরেকটা জিনিস হচ্ছে যে অ্যা ফিজিক্যাল এবং মেন্টাল যে হেলথ সেটার ভিতরে সেটার বিষয়ে আসলে আপনার আ গুরুত্ব দিতে হবে। আমরা অনেক সময় দেখা যায় যে এতটাই ব্যস্ত থাকি যে আমাদের শরীরের প্রতি আসলে আমি যত্ন নিতে ভুলে যাচ্ছি। তো যেটা দে- যেটা হয় সেটা হচ্ছে যে যখন আমরা অসুস্থ হই তখন আসলে বুঝতে পারি যে সুস্থতাটা আসলে কত গুরুত্বপূর্ণ এবং সুস্থ থাকাটা আসলে কতটা জরুরি। আ সো ভালো থাকার জন্য আপনি শারীরিক এবং মানসিক আম- বোথ আ হেলথ এর দিকেই আসলে আপনাকে অ- নজর দিতে হবে এবং প্রতিদিন অন্তত আপনার আ ত্রিশ মিনিট হাঁটতে হবে এবং অথবা হালকা ব্যায়াম করতে পারেন। আমরা হয়তোবা অনেক ব্যস্ত থাকতে পারি কিন্তু আপনার সেই প্রতিদিনের যে আপনার যে রুটিন সেখানে ত্রিশ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করা এটা আপনি এড করতে পারেন এবং আপনাকে পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে হবে। আপনি একটা জিনিস সবসময় মনে রাখবেন যে আপনি যদি পর্যাপ্ত ঘুমান সেটা আপনার আ বডিতে এবং আপনার মেন্টালি আপনি একটা অন্যরকম প্রশান্তি অনুভব করবেন এবং আ মনের প্রশান্তির জন্য ধ্যান বা প্রার্থনা বা বই পড়া অনেক উপকারী। তো আপনারা যে, যে ধর্মের আছেন আপনি সেখানে সেই ধর্ম অনুযায়ী আপনি প্রার্থনা করতে পারেন। যেটা আপনার মনে একটা অন্যরকম আ প্রশান্তি দিবে। স্পেশালি আ আমি যেটা উম- আমি যেটা উপকারিতা পেয়েছি সেটা হচ্ছে প্রার্থনার মাধ্যমে আ- আমি খুব দারুণ একটা মেন্টাল আ স্যাটিসফ্যাকশন আ- আমি সবসময় ফিল করি।
লাস্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে যে আ সামাজিক তুলনা আ এড়িয়ে চলা। লাইক আমরা অনেক সময় দেখি যে অন্যের জীবন দেখে নিজেদেরকে কম মূল্যায়ন করি। লাইক কেউ, কেউ খুব ভালো আছে, মানে আমার কাছে মনে হচ্ছে যে সে ভালো আছে। আসলে যে সে কেমন আছে সে সেটা নিজেই জানে। তো সেটা দেখে আমি ধারণা করতেছি যে আচ্ছা ঠিক আছে, আমি মনে হয় খুব খারাপ আছি। তো এই জিনিসটা আসলে মনে না করা। তো প্রতিটা মানুষের জীবনই আসলে ভিন্ন এবং প্রত্যেকটা মানুষই প্রতিদিন কোনো না কোনো চ্যালেঞ্জের মধ্য দিয়ে যায়। তো আমরা আসলে যেটা দেখি সেটা আসলে না। তার পিছনে আসলে তার জীবনের অনেক আ জটিল কোনো গল্প থাকতে পারে। তো সয় সবসময় নিজেকে অন্যের সাথে তুলনা না করা, বরং নিজের যে লক্ষ্য এবং আমার নিজের যে চাওয়া, আমি কিভাবে ভালো থাকতে পারি সেই জিনিসটা মনে করে সবসময় এগিয়ে যাওয়া। কে কিরকম আছে এটা আসলে আমার আমার আসলে হেডেক হওয়া উচিত না। তো আজকে এই পর্যন্তই এবং সুখী ও ভালো থাকার জন্য আসলে খুব বেশি কিছু লাগে না। লাইক কৃতজ্ঞতা, নিজের যত্ন, সম্পর্কের গুরুত্ব এবং মানসিক প্রশান্তি। তো এগুলো আমাদের জীবনকে আসলে অনেক সুন্দর করতে পারে এবং আ আপনার আপনারা কিভাবে ভালো থাকেন এবং সেটা আমার কমেন্ট জানাতে ভুলবেন না এবং নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আ ভিডিওটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আ ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।